রাত বাজতেছে এগারোটা তিরিশ, এখন আসছি আমরা মাটির চুলায় রান্না করতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন পাতা দিয়ে কত সুন্দর করে মাটির চুলায় রান্না করা হচ্ছে। ওই পাশে হচ্ছে নর্মাল ভাত আর কি রান্না করা হচ্ছে, আর এই পাশে চুলায় হচ্ছে এখন বিরিয়ানি রান্না করা হবে। এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানির সব কিছু হচ্ছে আমার আম্মু রেডি করে নিয়ে আসছে। তো আমি আর আমার আম্মু আসছি আর কি। তো পুকুর পাড়ে বসে আছি। আসলে আমাদের রান্নাঘরটা হচ্ছে একেবারে পুকুরের সাইডে আর কি। তো আমরা একেবারে বসে আছি। তো আমার আম্মু বলতেছে তো এই তোর ভিডিও একটা কর, এই আমরা রান্না করতেছি, গ্রামের মানুষ কিভাবে পাতা দিয়ে চুলায় জাল দিয়ে রান্না করে এটা একটু দেখা। তো যার কারণে আমি ভাবতেছি যেহেতু অন্ধকারে বসে আছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন কি কি রয়েছে, বিভিন্ন রকমের মশলাই এখানে আছে, দেখতে পাচ্ছেন যা যা লাগে আর কি রান্না করতে। আর ওইখানে হচ্ছে আপনার দেখেন বেগুন, শিম এগুলো রয়েছে আর কি, মাংসও আছে, মাংস ওই পাশে আছে, এখানে আছে মাংস। তো আর এগুলো এখন বিরিয়ানি রান্না করা হবে, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? যেহেতু ভিডিওটা করতেছি তাহলে বিরিয়ানি রান্না কিভাবে করতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো আর কি। আর বিশেষ করে মূলত দেখানোর কারণ হচ্ছে মাটির চুলায় আসলে কিভাবে ধাউ ধাউ করে আগুন জ্বলে আর কি। ওই পাশে হচ্ছে নর্মাল ভাত রান্না করা হচ্ছে আর কি, ওখানে সাদা ভাত আর কি। আমরা মানুষ কিন্তু একেবারে কম, আমরা তিনজন, আমি আর আমার বোন আর আমার আম্মু আর কি। আমি আর আমার আম্মু একা একা আসছি। আমার আম্মু হচ্ছে রান্না করতেছে আর আমি বসে আছি আর কি পাশে, সঙ্গ দিচ্ছি আর কি, একসাথে কথা বলতেছি। তো আমার আম্মু বলতেছে গ্রামের মানুষ কিভাবে চুলায় রান্না করে একটু মজা করে এটা দেখা। গ্রামের চুলায় নাকি রান্না রান্না করতে খুবই মজা, মানে চুলার রান্না খেতে খুবই মজা হয় বলে। এখানে ওখানে পাতা আছে, পাতা দিয়ে হচ্ছে রান্না করা হচ্ছে আর কি। এ পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাংস রয়েছে, আগে থেকে ভুনা করে রাখছে আর কি, মাংস আলু দিয়ে, মুরগির মাংস আলু দিয়ে ভুনা করে রাখছে আর কি আগে থেকে। এগুলো পরে বিরিয়ানির সাথে অ্যাড করে দেওয়া হবে আর কি। আর ওখানে তো মশলা টশলা সব আছে, এ পাশে তো সব মশলা টশলা সব কিছুই আছে। তো আচ্ছা আপনাদেরকে আরও পরে দেখাবো, দেখি বিরিয়ানি সব কিছু রেডি করে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দিচ্ছে। এই যে আদা রসুন দিছে মনে হয়, আদা রসুন, তারপর আর কি দিবে, ওগুলো কি মশলা, লবণ দিবে, আরও বিভিন্ন মশলা যা আছে সেগুলো সবগুলো দিবে আর কি। যদিও আমি এক্স্যাক্টলি নাম জানি না আর কি কি। এই যে এখন হচ্ছে পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজ, কাঁচামরিচ। ওয়াও, যে সাউন্ড এখানে, আপনারা সাউন্ডটা পাচ্ছেন কিনা এক্স্যাক্টলি জানি না, আমি কাছে যাইতে ভয় লাগতেছে, কখন জানি তেল আবার ছিটকে এসে গায়ে পড়ে। এর আগেও দু একবার পড়ছিল তেল ছিটকে এসে গায়ে। এরকম চুলার পাশে বসলে একটু রিস্ক আছে।
একমাত্র যারা গ্রামের মেয়েরাই বুঝবে এই জিনিসটা। চুলার পাশে আসলে রান্না করা খুবই কষ্ট, মেয়ে মানুষ আসলে রান্না করতে খুবই কষ্ট। মেয়েদেরকে আসলে অ্যাওয়ার্ড দেওয়া দরকার যারা গ্রামে থাকে আর কি। গ্রামে যারা থাকে বিশেষ করে তারা সবাই মাটির চুলায় রান্না করে, কে বলতে পারবে না যে আমি রান্না করি না। সিটিতে তো আসলে ওই সুযোগ নাই, ঢাকা শহরে ওই সুযোগ নাই যে আপনি মাটির চুলায় রান্না করবেন, কারণ আপনি থাকেন হচ্ছে ফ্ল্যাটে, তো ওখানে চুলা কোথায় থেকে পাবেন আর লাকড়ি বা কোথায় থেকে পাবেন আপনি রান্না করতেন। এই যে লবণ দিচ্ছে, বিভিন্ন রকমের মশলা দিয়ে দিচ্ছে, এখন সব কিছু দিয়ে একটু কষাইতে হবে মনে হয়, তারপর হয়তো বা মাংস টাংস দিবে আর কি, আর কি দিবে জানি না। তো যাই হোক, বাকি সব হয়ে যাক, একেবারে লাস্ট পর্যায়ে আপনাদেরকে দেখাবো, না হলে ভিডিওটা লং হয়ে যাবে। এত বড় ভিডিও করলে আপনারা দেখতেও বিরক্ত ফিল করেন। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা হয়তো অনেকে নোটিস করছেন গুঁড়ি মরিচ দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? কারণ চিনি গুঁড়া দিয়ে রান্না করা হবে, আসলে একটু সাদা সাদা ভাব থাকার জন্য, যার কারণে গুঁড়ি মরিচ দেওয়া হয়নি আর কি, মানে লাল মরিচ দেওয়া হয়নি, যার কারণে কাঁচা মরিচ দিয়ে আপনার রান্না করা হবে চিনি গুঁড়া চাল। আর যেহেতু অল্প রান্না করা হবে, তো যার কারণে আসলে গুঁড়ি মরিচ দিয়ে নিয়ে একটু যাতে হোয়াইট হোয়াইট থাকে আর কি। রান্না করার পরেই দেখতে পাবেন আর কি আপনারা। অনেকক্ষণ পরেই ফিরে আসলাম আবারও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানি কিন্তু অলমোস্ট প্রায় রান্না হয়ে গেছে, একেবারে শেষ পর্যায়ে। খুবই অল্প করে রান্না করা হয়েছে, যেহেতু এখন যেহেতু রোজা চলতেছে, আজকে হচ্ছে রোজা বিশটা অলরেডি কমপ্লিট করে ফেলছি, মানে রানিং হচ্ছে আপনার একুশটা আর কি। তো আমরা সেহেরি, সেহেরি না, আচ্ছা আপনারা এটা কি সেহেরি বলেন নাকি? আমি ছোটোবেলা থেকে শুনে আসতেছি সেহেরি, কিন্তু আসলে এখন শুনতেছি এই সেহেরি বলা যাবে না, বলতে হবে সাহারি। তো আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্টে বলবেন, কারণ আমি ছোটোবেলা থেকে আমাদের থেকে সবার থেকে শুনে আসতেছি হচ্ছে সেহেরি বলে, কিন্তু এখন শুনতেছি হচ্ছে এটাকে সেহেরি বলে না, এটাকে সাহারি বলে। তো সাহারিতে মানে আমরা খাবো আর কি অল্প করে, যদিও আমার আম্মু বিরিয়ানি পছন্দ করে না, জাস্ট অল্প করে রান্না করছে আর কি মুরগির মাংস দিয়ে। মাংস দেখেন বড় বড় রয়ে গেছে কিন্তু একেবারে। আমার বোনও তেমন একটা লাইক করে না, তো আমি খাবো, আর আমার আম্মু যদি এই আমার বোন একটু খাইলে খাবে আর কি। আমার আম্মুর জন্য ওই পাশে হচ্ছে সাদা ভাত রান্না করা হচ্ছে আর কি। তো দেখেন খুবই লোভনীয় লাগতেছে, জানি না আপনাদের থেকে কেমন লাগতেছে। যদি এখানে লাইট নাই, অন্ধকার, তো আমরা হচ্ছে একেবারে অনেকটাই দূরে, আমি আপনারা বুঝবেন না। এই যে আমি রান্নাঘরটা রেডি করছি, যখন এই রান্নাঘরটা আমি তৈরি করছি তখন আপনাদের সাথে শেয়ার করছিলাম আর কি। অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিব, যারা আপনারা ইউটিউব থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, কীভাবে আমি রান্নাঘরটা রেডি করছিলাম তখন তখন বুঝতে পারবেন। তো আমি এখন লাইট দিনে, যেহেতু আমরা রেগুলার রান্না করি না, এখানে একেবারে বাঁশ দিয়ে হচ্ছে ঘরটা তৈরি করছি আর কি।
বাঁশের। তো আশা করি আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন কিভাবে তৈরি করছি। তো আমাদের বিরিয়ানি কিন্তু হয়ে গেছে। তো আমাদের ওই পাশে হচ্ছে সাদা ভাত। তো আজকের আইটেম হচ্ছে এগুলো আর কি, সাহারিতে আর কি। তো আপনারা অবশ্যই বলবেন কারা সাহারি বলেন আর কারা সেহেরি বলেন। আর আশা করি আমার মতো সবাই সেহেরি বলেন, এখন হয়তো বা আপনারা নতুন করে শুনতেছেন আর কি সাহারি। তো আসলে সেহেরি অর্থ নাকি জাদু, আমি যতটুকু শুনি, তো সাহারি বলতে হবে। তো যাই হোক, যেটা হোক না কেন শুদ্ধ যেটা সেটা বলতে হবে, কারণ আমরা অনেক অনেক সময় ভুল ভুল জেনে থাকি আর কি। রান্না কিন্তু হইতেছে। তো আর এই পাশে দেখেন এখানে হচ্ছে মাংস আরও রয়ে গেছে। এগুলো হচ্ছে আপনার বড় বড় পিসগুলো রাখছে আর কি, এমনি এক্সট্রা খাওয়ার জন্য আর কি। ভাত দিয়ে বলেন, সাদা ভাত দিয়ে বলেন, বা বিরিয়ানির সাথে আবার অ্যাড করে চাইলে খাইতে পারবো। আর ছোট ছোট যে মাংসের পিসগুলো রয়েছিল সেগুলো হচ্ছে বিরিয়ানিতে অ্যাড করে দিয়েছে আর কি। এখানে হচ্ছে মুরগির মাংস এমনি বড় বড় রয়েছে আর কি। তো দেখেন কিভাবে জ্বলতেছে আগুন, ধূপ ধূপ করে ধাউ ধাউ করে, একেবারে নিরিবিলি পরিবেশ, প্লেসটা একেবারে স্তব্ধ নিরিবিলি। আসলে একটা দেখি আমি যদি কন্টিনিউ এখানে রান্না এখানে কন্টিনিউ করবে না, যেহেতু সামনে হচ্ছে আপনার বর্ষাকাল চলে আসতেছে, বর্ষাকাল আসলে বাইরে রান্না করা ঠিক না। এখন যেহেতু চারিদিক শুকনা, যার কারণে পাতাও ছিল আমাদের একেবারে শুকনা গাছের পাতা, তো আমার আম্মু জ্বালাচ্ছে, যার কারণে আজকের এই ভিডিওটা শেয়ার করা আর কি। না হয় এই ভিডিওটা একেবারে করতাম না, একেবারে র্যান্ডম একটা ভিডিও আর কি, মানে সাডেন আমার আম্মু বলতেছে ভিডিওটা কর, একটু দেখা পাতা দিয়ে কিভাবে রান্না করি আমি, তো যার কারণে আম্মুর রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা করা আর কি। আমাদের বিরিয়ানির আপডেটটা কি আর একটু দেখা যাইলে ভালো হইতো আর কি। দেখি তো হাত দিয়ে তো ধরা যাবে না এখানে। আসলে মাটির চুলায় রান্না করতে খেতে মজা হলেও কিন্তু রান্না করতে কষ্ট আছে। পাতা দিয়ে লাকড়ি দিয়ে এগুলো কিন্তু অনেক টেকনিক জানা লাগে, এগুলো শহরের মেয়েরা কখনো পারবে না এরকম রান্না করতে আর কি মাটির চুলায়। আসলে এটা ফিলটাও অন্যরকম, কিন্তু আপনারা সবাই পারবেন না। যারা গ্রামের আছেন তারা অবশ্যই তাদের জন্য এটা কোনো ব্যাপারই না, আর যারা শহরে থাকেন তাদের তাদের জন্য এটা অনেক বড় একটা ইস্যু আর কি। মানে আমরা যেটা যে জিনিসটা পারি না সেই জিনিসটা আমাদের জন্য অনেক ভয় কাজ করে না, অনেক অনেক কিছুই লাগে। আর যারা পারে তাদের জন্য এটা খুবই ইজি, তাই না? তো ঠিক সেরকম আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানির লাস্ট আপডেট, বিরিয়ানি তো লেগে যাচ্ছে, বিরিয়ানি লেগে যাচ্ছে একেবারে, এগুলো নামিয়ে ফেলতে হবে, হয়ে গেছে একেবারে ঝরঝরা শুকনা শুকনা হয়ে গেছে আর কি। যেহেতু এই আগুনগুলো চাইলে মিডিয়াম করে দেওয়া যায় না, এই আগুনগুলো আপনার জাল তুলে ফেলতে হয় আর কি, যদি আগুন বেশি জ্বলে আর কি। এগুলো তো আর গ্যাসের চুলা না যে একেবারে স্পিড কমাই দিলেন স্পিড বাড়াই দিলেন, মানে গ্যাস স্পিড আসলো আবার কমে গেল। এগুলো হচ্ছে আপনার লাকড়ি তুলে ফেলতে হবে যদি এখানে নিচে লেগে যায় আর কি, তখন লাকড়ি তুলে ফেলতে হবে। তো যাই হোক আমাদের বিরিয়ানি কিন্তু একেবারে হয়ে গেছে শুকনা শুকনা, একটু একটু পোড়া পোড়া হলেও টেস্ট হবে, কারণ পোড়া পোড়া বিরিয়ানিগুলো খুবই ভালো লাগে, নিচে একটু একটু লেগে যায় যে ওগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে আমার। দেখতেছেন কিনা জানি না আপনারা, এখানে ধোঁয়া ধোঁয়ার জন্য দেখা যাচ্ছে না, এমনি কিন্তু বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ, একেবারে মানে ছোট চাউলের আর কি, দেখতে পাচ্ছেন। এবারে কেমন দেখতেছেন আমি জানি না আপনারা, কিন্তু ধোঁয়ার জন্য আপনারা ক্লিয়ার দেখতেছেন কিনা সেটাও বুঝতেছি না। তো যাই হোক, আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে ভাতও হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি আর কি। আর আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর কার রোজা কেমন যাচ্ছে সেটা অবশ্যই বলতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।